ও যার কারণে ছাড়লাম আমি জগত সংসার তবু ও সে বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমি নিদয় এত পাশন বন্ধু এত রে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রু তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর খুশ তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ